চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ আপনাদের দেখাবো উইড্রো মাছের কি কি কালার হতে পারে। উইড্রো মাছের যে এত রকম কালার হয় যেটা আমিও জানতাম না, আর কালারগুলো কেমন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টেই দেখাই, এই দেখুন, দাঁড়ান ভালো করে দেখাই। হ্যালো বন্ধুরা, এই দেখুন উইডো মাছের কত রকম কালারের। সবথেকে ফার্স্টে আপনাদের দেখাবো, এই দেখুন, এই হলো লাল কালারের উইডো। লাল তো একদম লাল, পুরো একদম চকচকে লাল। এরপরে দেখাবো সবুজ কালারের, এটা হলো সবুজ কালারের উইডো। অনেকেই বলে উইডো মাছ আসলে নাকি ল্যাবে থেকে কালার করে, এগুলো নাকি ন্যাচারাল না, কিন্তু সেটা ভুল কথা, ওই ফেক খবর দেয়। কিন্তু এসব উইডো মাছের যেসব কালারগুলো হয় সেগুলো সব ন্যাচারাল কালার, কোনো ল্যাবরেটরি থেকে কালার করা না। এই দেখুন, এটা হলো হলুদ কালারের উইডো, হলুদ কালারের উইডো। এই দেখুন, এটা হলো ব্লু কালারের উইডো, নীল কালার। আর একটা কালার আছে, এই দেখুন, এটা হলো পার্পেল কালারের উইডো। দাঁড়ান দেখাই, পার্পেল কালার। এই মাছগুলো একসঙ্গে অ্যাকোয়ারিয়ামে ছেড়ে রাখলে অনেকগুলো করে অনেক রকম কালার ছেড়ে রাখলে খুব সুন্দর দেখতে লাগে। তো বন্ধুরা দেখলেন উইড্রো মাছের বিভিন্ন ধরনের কালার। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের এই পর্যন্ত ছোট করে দেখালাম যে উইড্রো মাছের কী কী কালার হতে পারে।